আসসালামু আলাইকুম। Hamster Kombat season two listing এর অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে আসছে এবং আজকের ভিডিওতে কিন্তু আমরা এই আপডেট নিয়ে কথা বলবো। এছাড়াও Hamster Kombat season two কবে নাগাদ আমাদেরকে পেমেন্ট দেবে এবং এখান থেকে আমরা কিভাবে পেমেন্ট পেতে পারি, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো পুরো ভিডিও কন্টিনিউ করলে আশা করি প্রত্যেকটা বিষয় আপনি খুব ইজিলি এবং খুব সহজে বুঝতে পারবেন। এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবেন এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো Hamster Kombat season টুতে যারা কাজ করতেছেন তাদের জন্য কিন্তু খুবই বড় সুসংবাদ, কারণ হচ্ছে Hamster Kombat season two কিন্তু খুব দ্রুত মার্কেটে লিস্ট হতে যাচ্ছে। সো আজকের আপডেটটা দেখলে কিন্তু আপনি খুব ইজিলি সেটা বুঝতে পারবেন। সো দেখেন এইখানে কিন্তু আমাদের প্রফিট পার আওয়ার খুব বেশি নাই এবং আমি কিন্তু এখানে খুব একটা টাইম দিতে পারি নাই। সো যারা টাইম দিচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাগ্যবান বা ভাগ্যবতী। সো দেখেন এই জায়গায় প্রফিট পার আওয়ার এবং টোটাল ডায়মন্ড কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আপনাদের এইখানে কার কত কি হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো এখানে আপডেটটা কি সবার আগে আমাদের দেখি। সো এখানে যে আপডেটটা দিচ্ছে অর্থাৎ হ্যামস্টারের যে অ্যানাউন্সমেন্ট চ্যানেল আমরা চলে আসছি এবং আপডেটটা মূলত দিয়েছে একত্রিশ তারিখে এবং এই আপডেটটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু গুরুত্বপূর্ণ। সো এটা কেন বললাম, এই আপডেটটা কিন্তু মূলত আমাদের দু হাজার পঁচিশ সাল হওয়ার কারণে তারা একটা হ্যাপি নিউ ইয়ার জানিয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আমাদের যে আঠাশ ডিসেম্বর যে আপডেটটা আসছে ওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট। এবং আপনি যদি লক্ষ্য করেন এই আপডেটে কিন্তু যেটা বলেছে তার কিন্তু প্রতিফলন আসছে নিচের আপডেটটা। অর্থাৎ আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে ওরা কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করতেছে। আপনি দেখেন এখানে যে আপডেটটা আসছে ওরা কিন্তু ওদের যে বেটা ভার্সনটা, অর্থাৎ আপনারা সবাই জানেন হ্যামস্টারের তিনটা গেম আসবে এবং তিনটা গেমের মাধ্যমে কিন্তু Hamster Kombat season two থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। সো কীভাবে পারবেন সেটা কিন্তু আজকের ভিডিও দেখলে খুব ইজিলি বুঝতে পারবেন। সো দেখেন হ্যামস্টার কমব্যাটের যেই ক্লোজ বেটা ভার্সন সেটা কিন্তু তারা মার্কেটে লিস্ট করেছে এবং সেটা কিন্তু তিরিশ হাজার মানুষ তারা ট্রাই করতেছে এবং তারপরে কিন্তু তারা ফাইনালি মার্কেটে লিস্ট করবে। সো দেখেন সেই আপডেট তারা কাজ করতেছে এবং তারা কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করতেছে এবং সেই জন্যই কিন্তু তারা এই জায়গায় যে আপডেটটা দিচ্ছে যে হ্যাপি নিউ ইয়ার। সো দেখেন এই জায়গায় যারা কাজ করতেছেন এই আপডেটগুলো লক্ষ্য রাখবেন, কারণ যে কোনো সময় কিন্তু দেখবেন যে গেমটা লঞ্চ হয়ে যাবে এবং গেমটা লঞ্চ হলেই কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। সো দেখেন এইখানে যে বলেছি আপনাদেরকে প্রফিট পার আওয়ার এবং মূল যে আপনাদের ব্যালেন্সটা সেটা কেন বেশি ইম্পর্টেন্ট। সো এটা ইম্পর্টেন্ট এই জন্য আপনার যখন প্রফিট পাওয়ার বেশি হবে আপনার কিন্তু এখান থেকে বেশি পরিমাণে ডায়মন্ড আর্ন হবে এবং আপনি সিজন টুতে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এখানে তিনটা গেম আসবে এবং তিনটা গেমের মধ্যে আপনি কিন্তু একশো পার্সেন্ট শিওর থাকেন যে আপনি হ্যামস্টার টোকেন দিয়ে কিন্তু গেমগুলো অ্যাক্সেস করতে হবে। সো আপনার কাছে যদি হ্যামস্টার টোকেন না থাকে আপনি কি করবেন? আপনার কাছে যদি হ্যামস্টার টোকেন না থাকে তাহলে আপনাকে কোনো না কোনোভাবে এই যে আপনি ডায়মন্ডটা আর্ন করেছেন সিজন টু থেকে এটা দিয়েও আপনাকে গেমে অ্যাক্সেস দিতে পারে। সো এটা কিন্তু অনেক বড় একটা সম্ভাবনা আছে যে এইটার মাধ্যমে কিন্তু তারা আপনাকে যে সিজন টুতে যে গেমটা আসতেছে অর্থাৎ তিনটা গেম আসতেছে ওইখানে কিন্তু অ্যাক্সেস দেবে। সো দেখেন আপনারা কিন্তু দেখা যাবে যে এই যে ডায়মন্ডটা আছে এই ডায়মন্ডটা দিয়ে আপনারা ওই গেমগুলো অ্যাক্সেস করবেন এবং ওইটা ওটাতে আপনারা ওয়েব থ্রি পয়েন্ট গেমগুলো খেলে ওইখান থেকে আপনারা হ্যামস্টার টোকেন আর্ন করবেন এবং সেটা কিন্তু আপনারা ডিরেক্টলি মার্কেটে সেল করে আপনারা ইজিলি প্রফিট করতে পারবেন। সো দেখেন আপনারা কবে এখান থেকে পেমেন্ট পাবেন, আপনাদের যে আজকে যে কোশ্চেনটা। সো আমরা যদি এখানে আবার চলে আসি হ্যামস্টারের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, সো এখানে আপনারা লক্ষ্য করেন যে আঠাশ তারিখ অর্থাৎ ডিসেম্বরের আঠাশ তারিখ কিন্তু তারা আপডেটটা দিয়েছে এবং তাদের যে এই যে বেটা ভার্সন বা তাদের যেই হ্যামস্টার ভার্স সেটা কিন্তু আরও আগে আসার কথা ছিল, সো একটু লেট হয়ে গেছে। এবং তারা কিন্তু এই যে ডিসেম্বর মাসে কিন্তু তিনটা গেম লঞ্চ করার কথা ছিল, কিন্তু তারা করতে পারে নাই। সো তারা কিন্তু মোটামুটি আপনি ধরে রাখেন যে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু তিনটা গেম লিস্টিং করে দেবে এবং তিনটা গেম যখনই মার্কেটে আসবে তখনই কিন্তু আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। এবং যারা এখানে কাজ করেছেন এবং হিউজ লেভেল একটা ডায়মন্ড আপনারা আর্ন করেছেন তারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট বুক করতে পারবেন। সো আপনাদের এখানে যারা কাজ করতেছেন তাদের আফসোস করার কোনো প্রয়োজন নেই। এবং আপনাদের আমার একটা সাজেশন যে আপনারা কোনো সময় একটা বটে টানা কাজ করবেন না, আপনারা অনেকগুলো অ্যাডপে একসাথে কাজ করবেন। সো আপনারা যদি প্রত্যেকটা অ্যাডপের লিঙ্ক পেতে চান বা প্রত্যেকটা আপডেট পেতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আপনারা দেখবেন একটা লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে আমাদের যে Info Time বিডির, এবং সেখানে আপনারা জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু আমরা সকল প্রকার এয়ারড্রপের আপডেটগুলো সবার আগে দেখে থাকি এবং আপনাদের যাদের ইনভেস্ট করার অ্যাবিলিটি আছে তারা কিন্তু আমাদের এখানে আপডেট নিয়ে ইনভেস্ট করে এখান থেকে প্রফিট করতে পারবেন। সো আমরা যেসব এয়ারড্রপগুলো দেবো সেগুলো কিন্তু অবশ্যই রিচার্জ করে দিব। সো এই হচ্ছে মূলত আমাদের যে Info Time BD এবং ডিসক্রিপশনে আপনাদের লিঙ্ক থাকবে, ওইখান থেকে জয়েন হয়ে নেবেন। সো আপনারা যারা হ্যামস্টারে কাজ করতেছেন এবং আপনারা মোটামুটি ধরে রাখেন যে আপনারা কিন্তু জানুয়ারি মাসের মধ্যেই যেহেতু গেম আসতে পারে এবং গেম যদি জানুয়ারি মাসের মধ্যে লঞ্চ হয়ে যায়, সো আপনারা কিন্তু এইখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন যে এইখানে যে টোকেনটা আমরা পাবো সেটা মূলত হচ্ছে আমরা যে ডায়মন্ডটা আছে এই ডায়মন্ডটা কোনো না কোনোভাবে কনভার্ট করে হ্যামস্টার টোকেনে পাবো, বা এই ডায়মন্ডটা দিয়ে আমরা কোনোভাবে গেম কয়েন হিসেবে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। সো আমাদের যে এইখানে একটা টোকেন আছে, এই টোকেনটা কবে দেবে এটা আপনাদের অনেকের কোশ্চেন। সো এই টোকেনটা কবে দেবে এটা হয়তোবা আমাদের যখন সিজন টুর যে গেম তিনটা লঞ্চ করবে তারপরে হয়তো দেখা যাবে যে এই যে একশো বিরানব্বইটা আমার রয়েছে, অর্থাৎ আপনাদের কিন্তু আরও বেশি থাকতে পারে বা কম থাকতে পারে। সো তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং আমি কিন্তু আপনাদের সবাইকে বলি হ্যামস্টার টুটাও যদি আপনি পারেন কিছু পরিমাণে রেফার করে রাখেন। দেখেন আমি কিন্তু এখানে জাস্ট মাত্র পনেরো দিন কাজ করে প্রায় ষোলোশো চল্লিশটার মতো টোকেন আর্ন করেছি। সো আমি এমনও দেখেছি এখানে তিন চার মাস কাজ করে সে এগারোশো এক হাজার টোকেন পেয়েছে। সো আমি জাস্ট এখানে পনেরো দিন কাজ করে ষোলোশো চল্লিশটার মতো টোকেন এখানে আর্ন করেছি। এবং আপনি যদি খেয়াল করেন আমার কিন্তু প্যাসিভ ইনকাম মাত্র কত আটশো ছাপ্পান্ন, এবং আমি কিন্তু রেফার দিয়ে অনেক পরিমাণে আর্ন করেছি। সো আমি যে এখানে অনেক পরিমাণ রেফার করেছি এরকম না, আমি জাস্ট এখানে মাত্র বিশ থেকে চল্লিশটার মতো রেফার করেছি। আমার জাস্ট এক্সাক্ট নাম্বার মনে নেই, বাট আমি এর মধ্যে রেফার করেছি। সো আমি এই জন্য আপনাদেরকে বলি অ্যাটলিস্ট পনেরো থেকে বিশটা রেফার করে রাখেন এবং তার বেনিফিট আপনি অবশ্যই পাবেন। সো সবচেয়ে বড় বিষয় যেটা, আপনারা এখানে কাজ করেন অবশ্যই এখানে কাজ করেন এবং এগুলোর পাশাপাশি অন্য অন্য এয়ারড্রপের টাইম দেন, কারণ কন্টিনিউয়াসলি মার্কেটে ভালো ভালো এয়ারড্রপ আসতেছে এবং ওইগুলোতে টাইম দিলে ওইখান থেকে একটা ভালো প্রফিট বের করে আনতে পারবেন। সো এইসব এয়ারড্রপের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকতে হবে, ওইখান থেকে আপনারা আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।